অভাবনীয় গতিতে পারমাণবিক ভান্ডার সমৃদ্ধ করছে পরাশক্তি চীন। দুহাজার ত্রিশ সাল নাগাদ হাজারখানেক নিউক্লিয়ার ওয়ারহেড মজুত হবে বেইজিংয়ের অস্ত্র ভান্ডারে। জল, স্থল, আকাশ তিন পথেই শক্তিশালী হচ্ছে পিপলস লিবারেশন আর্মি। বার্তা সংস্থা রয়টার্সের বিশ্লেষণে এই তথ্যগুলোই উঠে এসেছে। আর এমন পরিস্থিতিতে বিশ্বকে চমকে দিতে সবচেয়ে আধুনিক ও শক্তিশালী অস্ত্র ভান্ডার উন্মোচনের ঘোষণা দিয়েছে চীন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
বিশ্বের তৃতীয় এবং এশিয়ার সবচেয়ে বড় দেশ চীনকে ধরা হয় আধুনিক পৃথিবীর অন্যতম পরাশক্তি হিসেবে। যুক্তরাষ্ট্র রাশিয়ার পরপরই শক্তিশালী দেশের তালিকায় বরাবরই চীনকে রেখেছেন সামরিক বিশ্লেষকরা, যার নেপথ্য কারণ হিসাবে ভাবা হয় বেইজিংয়ের উত্তরোত্তর বাড়তে থাকা পারমাণবিক ভাণ্ডারকে। রয়টার্সের বিশ্লেষণ বলছে, নিউক্লিয়ার ট্রায়াড অর্থাৎ স্থল, জল আর আকাশ তিন পথেই পরমাণু হামলার সক্ষমতা বাড়াতে রীতিমতো উঠে পড়ে লেগেছে চীন। সে লক্ষ্যে অন্য যে কোনো পরাশক্তির চেয়ে দ্রুতগতিতে পারমাণবিক অস্ত্র বানাচ্ছে দেশটি। ধারণা করা হয় বর্তমানে চীনের পিপলস লিবারেশন আর্মির অস্ত্রভাণ্ডারে ছয়শটির মতো নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে, যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে হাজার ছাড়িয়ে যাবে। এর সাথে নতুন করে সাড়ে তিনশো মিসাইল সাইলো বানাচ্ছে পিএলএ। বর্তমানে এই মিসাইল লঞ্চারের সংখ্যা সাতশোরও বেশি। বলা হয়ে থাকে এর মধ্যে সাড়ে চারশোটি থেকেই যুক্তরাষ্ট্রে পৌঁছাতে সক্ষম এমন মিসাইল উৎক্ষেপণ করা যায়।
北京天安门地区举行的 纪念中国暨世界反法 西斯战争胜 利八十周 年大会 第一 次综合演练，约二点二万 人参加。
এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশিতম বছরপূর্তি উপলক্ষে আয়োজিত প্যারেড ঘিরে নতুন ঘোষণা দিয়েছে চীনের সামরিক বাহিনী। আসন্ন কুচকাওয়াজটিতে সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী অস্ত্র উন্মোচনের সিদ্ধান্ত জানিয়েছে PLA, যেখানে থাকবে নতুন প্রজন্মের যুদ্ধবিমান, missile system সহ অন্যান্য সামরিক সরঞ্জাম।
胜利八 十周年纪念活动时，提前疏散的 各主 场组织有序，达到 了预期目标，也进一步检验了。北京市有关方面表示，第 二次综合演练涉及区域更大。
Anik Rahman, Jamuna news.